আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি এটা রেখে আমাকে চারশো টাকা দেন আমি পরে টাকা দিয়ে পেটে নিয়ে যাবো আপনার সিএনজি ভাড়া আমি কেন দিব বলেন তো তা ঠিক আপনি আমার ধরে বাসুক কেন দিবেন আচ্ছা আমাকে চারশো টাকা লোন দেন আপনাকে আমি চিনি না জানি না চারশো টাকা লোন কেন দিব বলেন তো আপনার কাছে থাকলে দেবেন না থাকলে নাই আমার থাকলে বা আপনাকে কেন দিব আমার বাবা কি বলতে জানেন যখন পারবি না তখন সহযোগিতা নিবি হাল ছাড়বি না হেরে যাবি না ভাই আমার টাকাটা ভাই একটু একটু দেরি হয়েছে যাচ্ছে আচ্ছা একটু দাঁড়ান আচ্ছা ইয়ে ভাই আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নেই ঠিক আছে আমি আপনাকে এই ঘড়িটা দিচ্ছি মানে জমা রাখতেছি ঠিক আছে আপনার কাছে অনুরোধ এই ঘড়িটা আপনি বেঁচে ফেলেন না আমি আপনাকে টাকা দিয়ে চারশো টাকা দিব দিয়ে ঘড়িটা আমি নিয়ে যাবো সেটা হচ্ছে ফোন নাম্বারটা লাগবে আপনার গাড়ির নাম্বারটা আমি রাখবো আপনার বাসের ঠিকানা এই যে

একটা কাগজের মধ্যে আমাকে একটু ফোন নাম্বারটা সিঞ্জি নাম্বারটা আমাকে একটু লিখে দেন মানে

এখানে শুয়ে আছেন কেন কোথায় শো আপনি কোথায় শুবেন কোথায় ঘুমাবেন এটা আমি কি করে জানবো তাহলে তুই যত সময় নেছ না আরকি মানে ভাবছি যে কোথায় কিভাবে যাব গন্তব্য করছি আর খাওয়া দাওয়া বেশ জম্পেস ছিল ভাই খুব ভালো রান্না আপনাকে ধন্যবাদ একটু পরে চলে যাব একটু পরে মানে কতক্ষণ পরে বেশিক্ষণ না বেশিক্ষণ না চলে যাব আচ্ছা আপনি কি কথা জিজ্ঞেস করব একটা কথা যেন শেষ কথা হয় এরপর আমি কোনো কথা শুনবো না আচ্ছা শীত প্রথম থেকে আপনি আমার সাথে এরকম খেপে খেপে কথা বলছেন কেন এই পুরো শহরে এতগুলো ঘরবাড়ি থাকতে আপনার আমার এখানে কেন আসতে হলো ভেবেছি লাগেজ স্টাফ না কেন মনে হলো লাগেজ আমার কারণ এই লাগেজের ভেতরে একটা মেয়ের বিয়ের জন্য যাদের দরকার মানে শাড়ি গয়না কিছু টাকা এটা দেখে মনে হলো আপনার মতো ধনী কারো হবে তাই নাকি দেখি এখানে এখানে দেখবেন মানে মানে এখানে খুব অসুবিধা নাই তো না থাক ভেতরে আসুন আপনি তো এখান থেকে টাকা নিয়েই ভাড়া কি যে বলেন আমি অন্য টাকা না বলে কেন নেবো উল্টো আমি ছাত্রদেরকে শেখাই যে কাউকে না বলে কারো জিনিস ধরতে নেই জিনিসগুলো কারো বিয়ে আর কি যে হচ্ছে সে বিয়ে বাড়িতে আচ্ছা এখানে তো জুয়েলারি আছে জুয়েলারি বক্সে কোথাও দোকানের নাম ঠিকানা কিছু তো থাকবে কার্ড যে কার্ডে নাম্বার থেকে ফোন দিতেই তো হয়ে যায় ওইটা তো ভালো বুদ্ধি আমার তো ফোন নেই আপনি একটু ট্রাই না জি আচ্ছা আপনারা এখান থেকে হাবিবুর রহমান নামে একজন 7 তারিখে একটা গয়না নিয়েছিল জি জি হ্যাঁ আমার আমাকে একটু ওনারদের অ্যাড্রেসটা একটু মেইল করবেন প্লিজ হ্যাঁ হ্যাঁ থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ ঠিকানা পাওয়া গেছে ওরা মেইল করছে আমি আপনাকে লিখে দিচ্ছি আপনি নিয়ে যান শুনুন না বলছিলাম যে আপনি আমার সাথে চলুন না মানে আমার কাছে ছিল ভাড়া কিছু নেই আচ্ছা ঠিক আছে আমি ওনাদের কাছে বলে নিয়ে যাক মানে কাউকে বলে আবার এতগুলো জিনিস যদি মিসিং মিসিং হয় তাহলে আপনি আমার সাথে চলুন না ওই দুই বাড়িতে গেলাম এই জিনিসপত্রগুলো পাইতো পায় বুঝিয়ে দিয়ে আসি এইবার দেখি বাবা বাবি কি আছে শুনুন আমি কিন্তু ভালো মানুষ আপনারা বুঝতে পারছেন না তাই নিজের সার্টিফিকেট নিজে দিয়ে দিলাম এত ভাববেন না প্লিজ থানা জীবনে তো দায়িত্বই নাথ পরিচয় দিয়ে তোমার মতো একটা দায়িত্ব জ্ঞানী ছেলের কাছে এত বড় দায়িত্ব দেওয়াটাই আমার ভুল হয়েছে থানায় গিয়েছিলেন জি থানায় গিয়েছিলাম তো ওনারা বলল যে এখনো পাইনি তারপমাত্রই ফোন দিবে কবে আর ফোন দিবে আজকেই তো মেয়ের বাড়িতে জিনিসপত্র পাঠানোর কথা বাড়ি বড় কুকৃটু ডাকবেন ডাক কি ব্যাপার বলেন তো এই যে মেটা গেল আশা কোনো নাম নেই চলে তো দেখছে রবে হবে না আসলে যা করে ডাইরেক্ট আসবে করতে হবে আসুন তো বিষয়টা তা না আচ্ছা ওই যে যেজন লোক এসেছে জানতে চাচ্ছে আমাদের কিছু হারিয়ে গেছে কিনা আপনার সাথে আমি একটু পরে কথা বলছি হ্যাঁ এই কোথায় ওই যে সিঁড়িতে বলছি কি যেন লাগেজ বাবা মনে আমাদের লাগেজ চল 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 নাও ধরো নাও এটা রাখো বাবা সব ঠিক আছে আলহামদুলিল্লাহ ধন্যবাদ আপনাদের সবাইকে আরে না না ধন্যবাদ তো আপনাদেরই পাওনা আজকে গায়ে হলোদের অনুষ্ঠান আচ্ছা কালামার ছেলে বিয়ে পরশুদিন বৌবার দুদিনের অনুষ্ঠানে আপনাদের সপরিবারে দেওয়া ওনাদের কার্ডটা দিয়ে দে আর ওই দুদিনের ব্যাপারটাই ভালো করে লিখে দিস হ্যাঁ আমি আসলে ভীষণ খুশি হয়েছি আপনাদের জিনিসটা আপনাদেরকে ফেরত দিতে পেরে আর পারে এখন একটা প্রয়োজনীয় একটা কথা আছে ওটা বলি বলেন ওই আপনাদের এই লাগেজটা এখান পর্যন্ত নিয়ে আসতে আমার সিএনজি ভাড়া গেছে হচ্ছে সাতশো টাকা আবার একটা সেকেন্ড আবার এখান থেকে যে যাবো সেটার জন্য ওই তিনশো টাকা সহ আমাকে একটু এক টাকা দিতে হবে আমার কাছে আসলে টাকা পয়সা কিচ্ছু নেই কোথায় এ নিয়ে আপনাকে ভাবতে হবে না আসলে আপনার সহস্বরণ কথা আমার খুব ভালো লেগেছে এই ওনাদের সসম্মানের সম্মানে দেওয়ার ব্যবস্থা কর জি আচ্ছা ভাই একটু তাড়াতাড়ি করলে ভালো হয় আসলে দেরি হলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে ওই এক হাজার টাকাতে একটু ভাঙতে দিলে ভালো আর কি আর ভাইয়া একটা কাগজ কলম আমাকে দিতে পারবেন আর এক হাজার টাকা বেশি কিন্তু দেবেন না আমি তো নেবো না আচ্ছা হ্যাঁ দিতে পারবো আচ্ছা মান সম্মান বলে একটা ব্যাপার তো আছে নাকি আছে কত টাকা না নিলে কি হতো আপনার কোনো সমস্যা হতো না কিন্তু আমার অনেক সমস্যা হতো ওরা কি ভাবলো বলেন তো একজনের উপকার করতে গিয়ে উল্টো উপকারের উপর ভাগ বসে আসলাম যেখানে ওদের স্মৃতিতে মহৎ দৃষ্টান্ত হয়ে শক্তপটাম বহুত অর্থে দায়িত্ববান হওয়াটা জরুরি আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে ভাড়াটা আর ওই ভাড়াটা ম্যানেজ করা আমার দায়িত্ব আর স্মৃতি কথা বলছেন অ্যাপ্লাইড ফিজিক্সের মাস্টার্স এরulgান্ত রেজাল্ট করার পরে বাবা খুব কষ্ট করে এটা দামি হাত ঘুরে আমাকে উপহার দিয়েছিল আমার বাবা মারা গেছেন বাবার সামনে حسين জি ভাড়া মেটাতে গিয়ে ওই ঘড়িটা বন্ধ রেখে বাবার সম্মানটা বাঁচিয়েছি স্মৃতিতে সম্মানটা অনেক বকে নিন 30% হ্যাঁ তারপর ভাড়া লাগ না ওকে নো প্রবলেম কালকে দিবারতে গিয়ে ফিরে দিয়ে নিন নিন করুন থাকি নিয়ে কার্ড শুনছো না? কার্ডটা বেশ সুন্দর। জানেন, আমার না বিয়ের শাড়িটা খুব পছন্দ হয়েছে। বিয়ে যে গয়নাগুলো সেগুলো অনেক সুন্দর। নিশ্চয়ই কালকে মেয়েটাকে দেখতে সুন্দর লাগবে তাই না? মনে হয়। যাবেন? হ্যাঁ, আমাকে বলছি না কাল বিয়েতে যাবেন? যদি আপনি যান তাহলে না মানে বিয়ের শাড়ি গয়না এত সুন্দর। মানে হয় না মাঝে মাঝে খুব দেখতে ইচ্ছা করে। মেয়েটাকে কেমন লাগবে? তুমি যদি সেটা তারে আপনি কনসিডার রাখতাম আই সরি শারদিন আজ সুন্দর কথাগুলোকে ঠিক না বলে ফেলে দেবেন না প্লিজ শারদিন যে আপনাকে আমি চিনেছি সে আপনি আপনি না এই আপনি সত্যিকার আপনি আজ রাত চারটায় আমার ফ্লাইট বলেন কি জাপানে একটা স্কলারশিপ পেয়েছি আগে বলেননি কেন আগে বললে কি হতো তাই তো আগে বললে কি হতো আপনার পাসপোর্ট টিকিট সব আছে তো ঠিকঠাক এটা গ্রুপে গেছি সবকিছু ওদের কাছে জমা দেওয়া আছে যাবেন এক পোশাকে চেঞ্জ করবেন না কাল সবকিছু হাওয়া হয়ে গেছে নিত্য প্রয়োজনীয় জিনিসও হয়তো ব্যাগ ছিল সেটাও গুলো একটা শট করে বেরিয়েছিলাম ভেবেছিলাম ফেরত দিব হাতে তো সময় নেই আর আমাকে আসলে এখনই যেতে হবে কবে একটা কথা আজকে সারাটা দিন আপনার সার নিতে যেভাবে কাটলো বিশ্বাস করেন চাইলেও আমি কোনো দিন সেটা বলতে পারবো না রাত হয়ে গেছে সব দোকান তো বন্ধ হয়ে গেছে আচ্ছা আপনি যদি কিছু মনে না করেন আমার বাবার একটা সার একটা প্যান কিছু জিনিস যদি আমি আপনাকে মানে হয় না মাঝে মাঝে ইচ্ছা হয় মানে একজন মানুষ আরেকজন মানুষকে মানে হয়